আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সবাই ঈদের ভিতরে দিয়ে ঈদুল আজহা পালন করে সবাই আবার যার যার কর্মসংস্থানে ফিরে আসছেন। তো আমি আজকে একটা দেখাচ্ছি যে এই কাপড়ে পাটটা কেন আসে, এরকম দাগ এবং পাটটা ফোলা ফোলা ভাব। তো সব কিছু চেক দেওয়ার পরে সমস্যাগুলো সমাধান হয়নি। তো আমি যে ক্যাম্পগুলো দেখাচ্ছি, দেখেন এখানে দেখেন চারটা ক্যাম্প আমি এখানে রাখছি। এই চারটা ক্যামের ভেতরে পার্থক্যটা আপনারা খুঁজে বের করবেন, তারপরে আমি দেখাবো যে কোথায় সমস্যা। আমি এই সব কিছু করার পরে খুঁজতে খুঁজে দেখি ক্যাম্পগুলো আমার কাছে একটু ডিফারেন্স সমস্যা মনে হয়েছে। আমি ক্যাম্পগুলো খুলছি, খোলার পরে দেখছি যে আসলে সমস্যা। তা সেই জন্য আপনাদের উদ্দেশ্যে আমি ওইটা এ করলাম, ভাবলাম যে আপনাদেরকেও এটা সতর্ক করে দেওয়া উচিত যে এ ধরনের সমস্যা যেন আপনারা না ফেস করেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফলো দিয়ে রাখবেন। দেখেন এখানে একটা নাম্বার আছে 59 62 1S38, 59 62 1S38। তার বিপরীতটাতে দেখেন 59 61 1BS38, পরেরটাও একই। এখন কথা হলো দুইটা নাম্বার দুই রকম, কিন্তু আমরা মেশিনে লাগাইছি এটা। দুইটা নাম্বার দুই রকম, কিন্তু ভুল ক্রমে আমরা এটা মেশিনে লাগাইছি। দুটোটাই কিন্তু নিট ক্যামের স্টিচ ক্যাম, সরি এখানে ভুল হয়েছে, দুটোটা ক্যামই স্টিচ ক্যাম, কিন্তু আমরা না জানার কারণে দেখতে কিন্তু একই রকম স্টিচ ক্যামের এটা, কিন্তু না, এখানে যেটা 62 যে ক্যামটা দেখা যাচ্ছে নাম্বার আলাদা, এটা কিন্তু অন্য নিট ক্যামের স্টিচ ক্যাম, অর্থাৎ টাক ক্যামের স্টিচ ক্যাম। দেখেন এখানে যে টাক ক্যামের স্টিচ ক্যামটা দেখেন, এখানে যে ঢেউটা আছে এখানে কিন্তু একটু ভাসানো, আর যেটা নিট ক্যামেরাটা আছে একটু ডাবানো, যেটা আমি দেখাচ্ছি দেখেন।
তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে স্টিচ ক্যাম সবগুলো একরকম না, এখানে পার্ট বাই পার্ট আছে। তো অবশ্যই আপনি